রাইট ভাই, ওপ্পো রোন অপ্পো ফোন নাকি সাত হাজার ডিসকাউন্ট চলতেছে, কোনটা?
জি ভাই, হ্যাঁ ভাই চলতেছে তো
আমার এখন ফোনটা দেন।
আমারও দেন ভাই আগে।
ভাই।
আমি আমি এক কিনে আমার এক দেন, আমার এক দেন আগে
ভাই দিমু দিমু ভাই, সবাই সবারে দিমু ভাই, একটু অস্থির হয়েন না ভাই, সবারে দিমু
ভাই,
ভাই। দেরি করলে অফার পাবো না ভাই,
ভাই। ভাই দাঁড়ান দাঁড়ান, সবাই সবারে দিমু ভাই, সবারে দিমু, অফার সবাই পাবেন ভাই, আসছেন যেহেতু সবাই অফার পাবেন, একটু ওয়েট করেন ভাই।
দেরি করলে অফার পাবো না ভাই, বাট লেট করলে অফারটা চলে যাবো ভাই।
না ভাই, ভাই টাকা হাতে রাখেন, দিতেছি ভাই সবাই। রেনো টুয়েলভ এফ এ সাত হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। কোন কালার নেবেন?
ভাই যার যেটা লাগবে দেন, কার কোনটা লাগবে ভাই?
হ্যাঁ কোন কালার নেবেন বলেন ভাই, কোনটা পছন্দ হয় ভাই দেখেন।
ভাই আমার এই আমি এই যে এটা নিবো, এই কালারটা দেন আমাকে।
আচ্ছা
এই না আমার টাকা, আমার এই কালার মালটা দেন, তাড়াতাড়ি দেন।
হ্যাঁ ভাই দিতেছি দিতেছি ভাই, বসেন ভাই, সবারে দিব সবাই দিব।
এই কালার নেবেন আপনি? এই কালার ভাই সব কালার আছে, দিতে পারুন, সমস্যা নাই, সব কালার আছে।
ভাই কিস্তির অফার আছে নাকি ভাই?
জি ভাই এটা কিন্তু ভাই ভাই কিস্তির মাধ্যমে ভাই নিতে পারবেন ভাই। সাত হাজার টাকা ডিসকাউন্টের পরে এখন সাতাশ হাজার নয়শো নব্বই, এখন এই ফোনটি মাত্র আট হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
কিস্তির অফার আছে?
কিস্তি অফার আছে ভাই
সব আছে।
দেখেন সাত হাজার টাকা ডিসকাউন্ট, কিস্তির অফার ভাই, এখন কিন্তু মিস করা যাবে না, দ্রুত দ্রুত লাগবে আপনাদের, দ্রুত
ছয় মাসের। হ্যাঁ হ্যাঁ এই যে ভাই কাস্টমার এসে পড়ছে ভাই, দাঁড়ায় আছে, এই যে
তা আমার আগে দেন ভাই।
দ্রুত লাগবে
কাস্টমার দাঁড়ায় আছে ভাই, দিব ভাই দিব ভাই, আগে বসেন, অনেক দূর থেকে
ভাই ভাই সিরিয়ালটা কিন্তু ভাই মেনটেন করেন
ভাই।
আসছেন।
গিফট আছে নাকি?
ভাই, সিরিয়াল মেনটেন করেন।
গিফট গিফট আছে?
সব আছে ভাই, গিফট আছে,
এই বসেন বসেন।
কি কি গিফট আছে ভাই?
বসেন বসেন ভাই।
ফোন কিনলে কি কি গিফট?
ফোন কিনলে ভাই এটার লগে হুডি ফ্রি আছে, ছাতা ফ্রি আছে, ব্যাগ ফ্রি আছে, টি শার্ট ফ্রি আছে ভাই। অফারে ভাই শেষ নাই ভাই, স্টক শেষ হওয়ার আগে ভাই চলে আসেন তাড়াতাড়ি।
ওকে আচ্ছা, চমৎকার। ভিউয়ার্স, এটাও কি সত্যি এই ফোনটা নাকি হাত থেকে পড়লেও ভাঙবে না? এটা কি সত্যি ভাই? দেখেন ভাইয়া কিন্তু ছয় ফুটের মতো লম্বা, আর ভাইয়ার এই যে মাথা সমান আমি উপরে রাখলাম, আমি ফোনটা নিচে ফেলে দেবো।
জি ভাই একশো পার্সেন্ট সত্যি।
এই দেখেন ফোনটা কিন্তু নিচে পড়ে গেছে, আর এই ফোনটা আমি হাত দিয়ে উঠাচ্ছি এবং এই ফোনটা আমি দেখবো এখন ফোনটা কি কিছু হয়েছে কিনা। না, ফোনটা একেবারে অক্ষত।
না ভাই কিছু হয় নাই।
ভাইয়া যেটা বলছে এটাই সত্যি। ভাইয়া বলছিল হাত থেকে পড়লে কিছু হবে না, আমি হাত থেকে আপনাদের সামনে ফেলে দেখলাম। এবং এই ফোনটা এই ফোনটা নাকি এই যে প্যারাকটা নাকি এই ফোনটার ডিসপ্লেতে ঢোকানো হয়েছে, এটা কি অবিশ্বাস্য একটা ব্যাপার না?
জি ভাই অবিশ্বাস্য বাট সত্যি।
সত্যি? আচ্ছা, ফোনগুলো হাতে রাখেন, আমি ভিউয়ার্সদেরকে সরাসরি দেখিয়ে দেবো যে এই ডিসপ্লেগুলো দিয়ে, এই ডিসপ্লে দিয়ে কি প্যারাকটা ঢোকানো যাবে কিনা।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আচ্ছা
প্যারাকটা আগে বের করেন, এই যে প্যারাকটা হাতে এবং এই ফোনটা ডিসপ্লে।
জি ভাই অবশ্যই, এই যে দেখেন প্যারেকটা একদম সূক্ষ্ম প্যারেক, এই যে এই যে ফোনের ডিসপ্লে, এই যে দেখেন ভাই।
হ্যাঁ দেখি, ওকে, এটা কি সম্ভব কিনা দেখি।
জি ভাই
হয়তো ডিসপ্লে ভাঙবে না তো প্যারাক ঢুকবে না, দুটা যে কোনো একটা। দেখি আপনাদের সামনে সরাসরি, এই যে প্যারাকটা কিন্তু ঢুকে গেছে, এই যে আমি একটু উঠায় দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন ভাই সরাসরি
এবং ডিসপ্লেটা দেখি ভাই, ডিসপ্লে কোনো ট্যাপ পড়ছে নাকি?
এক ভাই এইটা আপনার উপরে একদম অক্ষত।
অক্ষত। এই যে দেখেন ভিউয়ার্স, আজকে কোথায় চলে আসছি? আজকে চলে আসছি ওপ্পোর একটি অফিসিয়াল অথরাইজ শোরুমে। আর এখানে নাকি ওপ্পোর এই ফোনগুলো কিস্তির মাধ্যমে দেওয়া হয়, একদম সহজ কিস্তি, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে, তেমন কোনো পেপারস লাগে না, সাধারণ কিছু পেপারস দিয়ে কিন্তু আপনারা এই ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন। শুধু এই ফোনটাই নয়, ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ যে কোনো অফিসিয়াল বাংলাদেশে ওপ্পোর যে কোনো ফোনই কিন্তু আপনারা পেয়ে যাবেন রাতুল টেলিকমে। সবটির লোকেশন আমি শুরুতে একটু বলে দেবো, এটা হচ্ছে ঢাকা জুরাইন রেলগেটে অবস্থিত, বিক্রমপুর প্লাজা তৃতীয় তলায় তিরিশ নম্বর শপ। আর এখানে আসলেই কিন্তু আপনারা এই অফারগুলো পেয়ে যাচ্ছেন। এবং জুরাইনে কিন্তু অনেকে চিনতে পারেন না জুরাইনটা আসলে কোথায় অবস্থিত। আপনার যাত্রাবাড়ি থেকে ঠিক পাঁচ মিনিট দূরত্ব এবং পোস্তগোলা থেকে সাথেই কিন্তু আপনারা জুরাইনে বিক্রমপুর প্লাজাটা আপনারা পেয়ে যাবেন। এবং এই শোরুমটিতে আসলে কিন্তু স্পেশালি আপনারা পেয়ে যাবেন জাহিদ ভাইকে। ভাই, এই যে অফারের কথা বললেন, অফারগুলো রয়েছে, কিস্তির অফার রয়েছে এবং গিফটেরও তো অনেক অফার রয়েছে।
জি ভাই অনেক কিছু রয়েছে এই ফোনটিতে, অনেক অফার রয়েছে। হ্যাঁ অফারের কারণে ভাই গরমে ফোন পড়ে যেতেছে।
হ্যাঁ, অফারের প্রচুর পড়ে যাচ্ছে আর কি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শুরুতে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ শুরুতে আমরা দেখাবো হচ্ছে ভাইয়া Oppo A three X, আমাদের একদম এন্ট্রি লেভেলের ফোন।
এ থ্রি এক্স, এই এইটা দিয়ে শুরু করবো আমি, যেটা ঢুকাই দেখালাম।
হ্যাঁ এই যেটা দিয়ে এতক্ষণ এই যে প্রেশার দেখলেন, হ্যাঁ অনেক বেশি প্রেশার ক্রিয়েট করলে এটা কিছু হবে না, যেভাবে ইচ্ছা ওইভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হাত থেকে পড়ে গেছে এবং প্যারাক ঢোকানো হয়েছে, ডিসপ্লে দেখেন কতবার যে প্যারাক ঢোকানো হয়েছে এখন ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ প্যারেক হয়েছে, এই যে
দাম তো বেশি না ভাই?
এবং এটা দিয়ে না না ভাই, এটা দিয়ে আপনি এখন চাইলে মানে শীতের দিন তো শরীর গরম করার জন্য ফুটবল খেলতে পারবেন।
হ্যাঁ তাই নাকি?
এবং এভাবে ফোন রাইখা দিবেন, এভাবে করে খালি ফোন খেলবেন, হ্যাঁ ফুটবল খেলবেন, কিচ্ছু হবে না,
দেখি, ওই দেখেন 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 এটা কতবার যে ভাই এটা দিয়ে খেলছে আসলে, মানে ফোনের কিছুই হয় না।
কিচ্ছু হবে না, একদম রাফ ইউজ করতে পারবেন ভাই।
দেখেন চমৎকার। দাম কত ভাই? দাম তো বেশি না,
মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা এটা প্রাইস। এটা আপনি মাত্র চার হাজার দুশো টাকার বিনিময়ে নিতে পারবেন।
মানে চার হাজার দুইশো হলে ফোন নিয়ে যাবে।
চার হাজার দুশো টাকা নিয়ে হলে আপনি এই ফোনটি পার্টনার হয়ে যাবে।
বাকি টাকা বাকি টাকা ছয় মাসে আস্তে আস্তে কিস্তিতে দিবে।
বাকি টাকা ভাই ছয় মাসের কিস্তিতে দিবে। হ্যাঁ হ্যাঁ, যারা বাটন ফোন কেনার কথা ভাবতেছেন রাফ ইউজ করার জন্য, তারা মাত্র চার হাজার দুশো টাকা নিয়ে আসেন, স্মার্টফোন নিয়ে বাচ্চারে, হ্যাঁ বাচ্চারে হাতে দিয়ে দিবেন, খেলনার মতো ইউজ করবে যেভাবে ইচ্ছে করবে।
হ্যাঁ এখন স্মার্টফোন কিনেন, তাও আবার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ। ওকে দেখেন ভিউয়ার্স, এই ফোনটা হচ্ছে আপনার বর্তমানে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইসে। যারা নগদ টাকা কিনবেন তারা পাবেন, এবং যারা কিস্তিতে নেবেন তারা চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা হলে কিন্তু ফোনটা নিয়ে যাবেন।
দুশো টাকা।
এবং ফোনের সাথে কিন্তু গিফটও আছে ভাই, গিফট আছে না?
হুম, অফিসিয়াল অনেক গিফট আছে ভাই।
কি কি গিফট আছে?
এই যে দেখেন, এটা দুইটা কালার আছে।
হ্যাঁ
এই ফোনটি যারা আমাদের এখান থেকে পারচেস করবেন তাদের জন্য Oppo A three X এর জন্য আলাদা একটা স্পেশাল কম্বো গিফট বক্স আছে, ওই গিফট বক্সটা পাবেন।
ওকে, হুম, একটা টি শার্ট থাকবে এবং গ্লাস প্রোটেক্টর।
সাথে হচ্ছে আমাদের Oppo official একটি টি শার্ট পাবেন, স্ক্রিন প্রোটেক্টরটা এক বছর পর্যন্ত ফ্রি পাবেন।
হ্যাঁ ওকে,
এটা কিন্তু ভাই প্রথম দশ জনের জন্য।
আচ্ছা দশ জন, টি শার্টটা দশ জনের জন্য, আর গ্লাস প্রোটেক্টর সবসময় থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ জনের জন্য, ওটা ভাই সবসময়ের জন্য।
আচ্ছা এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে ভাই।
হ্যাঁ, এটা ভাই দুইটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে একটি পেয়ে যাচ্ছেন এখন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়। আরেকটি ভেরিয়েন্ট আছে যেটি একশো আঠাশ জিবি স্টোরেজ, র্যাম স্পেস আট জিবি, ওটি রেগুলার প্রাইস ছিল হচ্ছে ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ হুম
এটা তো ভাই হচ্ছে আপনি এক হাজার টাকা এখন ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, হুম কিছু পাবেন।
ওকে, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। আচ্ছা ডিসকাউন্ট পাবেন, গিফট পাবেন, কিস্তির সুবিধাও পাবেন, সবকিছুই পাচ্ছেন। আচ্ছা জাহিদ ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট যে ফোনটি দেখাবো এটা হচ্ছে Oppo A fifty eight। এটাতে কিন্তু চমৎকার ডিসকাউন্ট অফার চলতেছে ভাই। ভাই ডিসকাউন্টের, হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্টের মেলা ভাই, বাণিজ্য মেলায় যেতে হবে না ভাই ডিসকাউন্টের জন্য, আমাদের এখানে আসলে ডিসকাউন্টের মেলা পাবেন।
এ ফিফটি এইট। আরে ভাই বাণিজ্য মেলা নাকি দাম আরো বেশি ভাই, দরকার নাই।
হ্যাঁ না না, এটা ডিসকাউন্ট ভাই। এই ফোনটিতে মাত্র দুই হাজার টাকা, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা হলে এই ফোনটি আপনার।
হ্যাঁ ওকে, পাঁচ হাজার ছয়শো টাকা হলে ফোন নিয়ে যাবে, বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করবে।
হ্যাঁ, পাঁচ হাজার ছয়শো টাকা হলে এই ফোনটি আপনি নিতে পারবেন, ছয় মাসের কিস্তিতে দিতে পারবেন। ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ G B storage, double speaker, dual speaker, তেত্রিশ ওয়াটের সুপার বুক চার্জার পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ এই একটা হচ্ছে কালার, আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা কালার থাকবে আর কি।
দুইটি কালারে ভাই এই ফোনটি পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটি কালার, একটি ব্ল্যাকের ভিতরে একটি কালার, হ্যাঁ হুম দুইটি কালারে পেয়ে যাবেন।
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে যে এ পাশে নাকি একটা কালার আছে আর কি। হ্যাঁ তো যাই হোক ব্ল্যাকের মধ্যে পাবেন। এই ফোনটি যারা নেবেন তাদের জন্য কিন্তু গিফটের অফার কিছু থাকবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই গিফট অফার থাকবে।
হ্যাঁ
এটির জন্য আপনি যারা ফোন এখান থেকে পারচেস করবেন তাদের সাথে স্ক্রিন প্রোটেক্টরটা এক বছর পর্যন্ত ফ্রি পাবেন, ওপ্পোর একটি অফিসিয়ালি ইয়ারফোন পাবেন, সাথে এটার সাথেও আমরা ওপ্পোর অফিসিয়ালি একটি টি শার্ট গিফট দিচ্ছি।
হ্যাঁ ওকে, চমৎকার ভাই। স্পেশালি আজকে আপনাদের শোরুমে কেন আসলাম জানেন?
জি বলেন।
শুনলাম নাকি একটা ফোনে সাত হাজার টাকা ডিসকাউন্ট আছে, এটা কি সত্যি ভাই?
জি ভাই, এটা ভাই সত্যি হান্ড্রেড পার্সেন্ট। এটা ভাই সাত হাজার টাকা ডিসকাউন্ট। এই ফোনটি ডিসকাউন্ট দেওয়ার পরও আপনি মাত্র আট হাজার চারশো টাকা হলে এই ফোনটি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ মানে কিস্তিও আছে, সাত হাজার ডিসকাউন্ট আছে, আবার কিস্তির অফারও আছে।
কিস্তি আছে ভাই, মাত্র আট হাজার চারশো টাকা হলে এই ফোনটি আপনার।
ওরে ভাই,
কেউ যদি ফ্ল্যাগশিপ মডেলের ফোন মানে হাই রেঞ্জের একটা ফোন নেবেন, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট, বাট অনেকদিন ধরেই চাচ্ছেন ঈদ আসলে টাকা জমাবেন বা ফোন আসলে ঈদের পরে ফোন কিনবেন, এরকম কোনো কিছু চিন্তা করতেছেন, তাদের জন্য এখন কোনো চিন্তা করতে হবে না, মাত্র আট হাজার চারশো টাকা নিয়ে আসবেন ভাই, এই ফোনটি আমি আপনাকে দিয়ে দিব।
হুম হুম হ্যাঁ আচ্ছা এই ফোনটার স্পেশালি একটু বলি, দেখেন এই ফোনটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ ওই যে ওই ফোনটা একটু দেখেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও থাকবে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ইন ডিসপ্লে
আচ্ছা, এটা আগের প্রাইসটা কত ছিল?
এটা ভাই রেগুলার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এখন সাত হাজার টাকা ক্যাশ ডিসকাউন্টে মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছে,
ওকে, চমৎকার। এবং এই ফোনটা যেমন সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বাট আপনি কিন্তু এত টাকা লাগবে না, মাত্র আট হাজার চারশো টাকা হলেই ফোনটা নিয়ে যাবেন।
চারশো টাকা।
বাকি টাকা আপনার হচ্ছে ছয় মাসের কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে ভাই, ওইটা একটু বলে দেন।
এই ফোনটির ভিতরে দুইটি ভ্যারিয়েন্ট, একটি হচ্ছে র্যাম স্পেস হচ্ছে ষোলো জিবি পেয়ে যাচ্ছেন, আর একটি র্যাম স্পেস পেয়ে যাবেন চব্বিশ জিবি। একটি হচ্ছে সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, আরেকটি পেয়ে যাবেন হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ওটা তো কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ওটা রেগুলার প্রাইস বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই, এখন হচ্ছে আপনি মাত্র পেয়ে যাবেন হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, আর এই ফোনটার সাথে গিফট তো অনেকগুলো থাকবে অবশ্যই।
হ্যাঁ ভাই, এই ফোনটি যারা আমাদের এখান থেকে পারচেস করবেন তাদের জন্য আছে একটি ওপ্পোর অফিসিয়ালি হুডি গিফট আছে এই ফোনটির সাথে, পাশাপাশি হচ্ছে একটি টি শার্ট আছে এটার সাথে, এবং ওপ্পোর অফিসিয়ালি যারা এই ফোনটি আমাদের হ্যাঁ ব্যাগ থাকবে, চমৎকার ট্রাভেলিং ব্যাগ থাকবে।
হুম হুম একটা ব্যাগও থাকবে, চমৎকার একটা ব্যাগ থাকবে। আচ্ছা, এই যে বললেন কিস্তি, সহজ কিস্তি, সহজ কিস্তিতে নিতে হলে কি কি পেপারস লাগবে আসলে?
ভাই ডকুমেন্টসগুলো একদম সহজ, যেমন অনেকেই হচ্ছে চাকরি করে, তার চাকরির আইডি কার্ড লাগবে, অথবা কেউ যদি দোকানে কাজ করে দোকানে ভিজিটিং কার্ড থাকলেই হবে, ব্যবসা করলে ব্যবসার ট্রেড লাইসেন্স বা ভিজিটিং কার্ড বা ক্যাশ মেমো, যে কোনো একটা কিছু হলে হবে। বাট অনলাইন ইনকামে মানে ইনকামের সোর্সিং একটা দেখাতে হবে, এটা হলে নর্মালি ভোটার আইডি কার্ড এগুলো সবারই থাকে, এগুলো নিয়ে আসলেই হবে।
ওকে, দিই আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার থাকবে, ভিউয়ার্স যোগাযোগ করবেন। তারপর আমাদের কোন ফোনই দেখাচ্ছেন ভাইয়া?
তারপর আমরা যে মডেলটি দেখাবো এটি হচ্ছে এ সিক্সটি।
এ সিক্সটি, হ্যাঁ
এ সিক্সটি মডেলটিতে হচ্ছে এখন অফিসিয়ালি দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
এই যে সিক্সটি, হ্যাঁ ওকে, হ্যাঁ
হ্যাঁ, এই যে দুই হাজার টাকা ডিসকাউন্ট, এই যে এ সিক্সটি দেখেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, এখন ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন।
ওকে,
দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন, আট জিবি র্যাম, আট জিবির সাথে আর আট জিবি এক্সটেন্ড করা যাবে, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি। এটা তো কিন্তু ভাই পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাবেন।
পঁয়তাল্লিশ হাজার ফার্স্ট চার্জার থাকবে।
হ্যাঁ, মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের ভিতরে ফোন ফুল চার্জ হয়ে যাবে।
ওকে, চমৎকার একটি ব্যাপার ভিউয়ার্স।
ইভেন এটাও কিন্তু মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট, এটাও আপনি রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, এর মধ্যে দুইটা কালারও আছে।
হ্যাঁ, এটা ভাই এখন বাইশ হাজার নয়শো নব্বই টাকা, বাট আপনি মাত্র ছয় হাজার নয়শো টাকার বিনিময়ে এই ফোনটি আপনার হয়ে যাবে,
আর দামটা কত বললেন ভাইয়া? আচ্ছা, বাকি টাকা আস্তে আস্তে কিস্তির মাধ্যমে পরিশোধ করবে।
ছয় মাসের কিস্তিতে দিতে পারবে।
আচ্ছা, আর এটার সাথে গিফট কি কি থাকবে?
এটার সাথে ভাই যারা আমাদের এখান থেকে ফোন পারচেস করবেন তাদের সাথে ওপ্পোর অফিসিয়ালি টি শার্ট আছে, ব্যাক কভার আছে, ইয়ারফোন পাবেন ওপ্পোর একটি অফিসিয়ালি, গ্লাস প্রোটেক্টর এক বছর পর্যন্ত গিফট পাবেন।
হুম হুম
ইভেন হ্যাঁ ভাই, যে যোগ্যটা ভাঙতে পারে কোনো সমস্যা নেই।
ওকে, এক বছর পর্যন্ত, মানে যেই যে কটা ভাঙতে পারেন আর কি। আর ইচ্ছা করে ভাঙবেন না ভাই, ইচ্ছা করে ভাঙতে গেলে ফোন ভেঙে যেতে পারে, ঠিক আছে?
হ্যাঁ সমস্যা নেই ভাই, এই ফোনও কিন্তু ভাঙবে না, এটা তো মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট দেওয়া।
এমনি নর্মালি ভেঙে গেলে ওকে। আচ্ছা, নেক্সট আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
এরপরে আমরা যে ফোনটি দেখাবো এটা হচ্ছে Oppo A three.
A three,
হ্যাঁ, এ থ্রি চমৎকার তিনটি কালারে পাবেন।
তিনটা কালার, হ্যাঁ এই তিনটা কালার পাবেন।
হ্যাঁ, তিনটি কালার।
দেখেন পার্পল, হোয়াইট, ব্ল্যাক।
হ্যাঁ, এটা র্যাম স্পেস বারো জিবি পেয়ে যাবেন, ছয় জিবির সাথে ছয় জিবি এক্সটেন্ড করা যায়, একশো আঠাশ জিবি স্টোরেজ।
Okay
ইভেন এটা তো কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পাচ্ছেন।
ওকে
যারা এই প্রাইসে অনেক ভালো মানের একটি চিপসেটের ফোন চাচ্ছেন তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট চয়েস হবে। মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায় কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট, পাঁচ হাজার একশো এমপির ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। ইভেন এই ফোনটিও আপনি কিস্তির মাধ্যমে মাত্র ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট করলে এই ফোনটি আপনার হয়ে যাবে।
ওকে, চমৎকার একটি ব্যাপার দেখেন। এবং গিফটও থাকবে সাথে।
হ্যাঁ, অবশ্যই গিফট থাকবে।
গিফট কি কি থাকবে ভাইয়া এটার সাথে?
গিফট ভাই আপনাদের গিফট এই ফোনটির সাথে যারা ফোন নেবেন, হ্যাঁ প্রথম দশজন হচ্ছে ওপ্পোর একটি অফিসিয়ালি টি শার্ট পাবেন, এটার সাথে একটি অ্যাক্সেসরিজের কম্বো গিফট বক্স আছে, ওটা আপনারা পাবেন।
প্রথম দশজন টি শার্ট। ওকে, আচ্ছা, গিফট বক্স, ওটার মধ্যে আরো কিছু আছে।
হ্যাঁ, অনেক কিছু আছে, ওটার সাথে গিফট বক্স পাবেন।
হ্যাঁ আচ্ছা, আর তারপর আমাদের লাস্ট কি ফোনটা দেখাবেন?
লাস্ট যে মডেলটি দেখাবো সেটি হচ্ছে হ্যাঁ কার্ভ ডিসপ্লে মডেল, হচ্ছে ওপ্পোর কার্ভ ডিসপ্লের ফোন।
কার্ভ ডিসপ্লে।
এটাতে কিন্তু একটি ধামাকা অফার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি অফার?
কার্ভ ডিসপ্লে ফোন পাঁচশো বারো জিবি স্টোরেজ পাবেন, পাঁচশো বারো জিবি স্টোরেজ পাবেন মাত্র উনষাট হাজার নয়শো নব্বই টাকায়।
পাঁচশো বারো জিবি স্টোরেজ, উনষাট হাজার নয়শো নব্বই টাকা।
ইভেন এই ফোনটি মাত্র চব্বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটি পারচেস করতে পারবেন ছয় মাসের কিস্তির মাধ্যমে।
ওকে, চমৎকার চমৎকার।
এই ফোনটি আমাদের এখান থেকে যারা পারচেস উনষাট হাজার নয়শো নব্বই টাকা,
দাম হচ্ছে ষাট হাজার টাকা এটার। আচ্ছা, এটা আপনার চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা আস্তে আস্তে কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
এবং এই ফোনটা যারা কিনবে তাদের জন্য কি অফার দিচ্ছেন?
অফার অফার হচ্ছে এই ফোনটি যারা আমাদের এখান থেকে পারচেস করবেন, এটার সাথে অফিসিয়াল একটি হুডি গিফট থাকবে, এটি হচ্ছে আপনার ব্যাগ থাকবে, টি শার্ট থাকবে, ইভেন স্ক্রিন প্রোটেক্টর থাকবে, স্ক্রিন প্রোটেক্টর পাবেন।
একটা হুডি থাকবে, একটি ব্যাগ থাকবে, একটি ব্যাগ থাকবে, টি শার্ট থাকবে। ওকে, চমৎকার।
এটি কিন্তু ভাই দুইটি কালার অ্যাভেলেবেল, এটি হচ্ছে ম্যাট ব্রাউন আর একটি হবে অ্যাস্ট্রো সিলভার কালার।
হুম হুম ওকে, চমৎকার।
কালারগুলো দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন।
আচ্ছা, এই ফোনগুলো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ,
কুরিয়ারে নিলে কিন্তু গিফট সহকারে পেয়ে যাবেন, এবং যারা কিস্তি নেবেন তারা সরাসরি শপে আসবেন। সরাসরি শপে কোথায় আসবেন? ঢাকার জুরাইনে অবস্থিত বিক্রমপুর প্লাজার তৃতীয় তলায় তিরিশ নম্বর শপ রাতুল টেলিকমে চলে আসলে কিন্তু অফারগুলো পেয়ে যাচ্ছেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।